হয়ে গিয়েছিল, আমাকে তো মানে ছাড়তেই চাচ্ছিল না এবং সে আমাকে ধরে যে কান্নাটা করছিল এবং বিদায় মুমেন্টটা আসলে অনেক বেশি কষ্টের ছিল। বিয়ের পর আসলে মেয়েরা পরই হয়ে যায়, এটা আসলে আমি ফিল করতে পারছিলাম যে আসলেই আমি রেখে চলে যাব সব মানুষগুলোকে। এটা আসলে ভাবতে অনেক বেশি অবাক লাগে, বাট কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এরকম, তাই না?
আবারও নেদারল্যান্ডে চলে গেলেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। দেশে এসেছিলেন এক মাসও হয়নি, এখনই আবার দেশ ছেড়ে চলে যাচ্ছেন নেদারল্যান্ডে। বিদায় বেলায় কান্নায় ভেঙে পড়লেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। নওরীন আফরোজ পিয়া বলেন, এটাই মেয়েদের জীবন, যাদের নিজের বাড়ি বলতে কিছুই নাই। বিয়ের পর বাবার বাড়ি কিংবা স্বামীর বাড়ি কোনোটাই আর আপন থাকে না। 20 দিন আগে হুট করেই কাউকে না জানিয়ে দেশে ফিরেছিলেন নওরীন আফরোজ পিয়া। 5 মাস নেদারল্যান্ডে থাকার পরে দেশে ফেরেন নওরীন আফরোজ পিয়া। সে সময় দেশে ফিরে সবাইকে অবাক করে দিয়েছিলেন তিনি। যে ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল নেট মাধ্যমে। তবে খুব বেশি দিন আর দেশে থাকতে পারলেন না এই জনপ্রিয় টিকটকার। চলে যাওয়ার সময় হয়ে গেছে নওরীন আফরোজ পিয়ার, আর দেশে থাকতে পারবেন না তিনি। একে একে সবার কাছ থেকেই তাই বিদায় নিচ্ছেন নওরীন আফরোজ পিয়া। দেশ ছাড়ার আগে কান্নায় বুক ভাসিয়েছেন নওরীন। তিনি জানান, খুব বেশি দিনের জন্য দেশে আসেননি তিনি, এসেছিলেন শুধুমাত্র ব্যবসার কাজে। নতুন একটি শোরুম ওপেন করার জন্য এবার দেশে ফিরেছেন নওরীন আফরোজ পিয়া। সেই সাথে ব্যবসার কাজও করেছেন। তিনি না থাকাতে ব্যবসা অনেক প্রভাব পড়েছে, তাই দেশে এসে ব্যবসার কাজ করতে করতে আর সময় বের করতে পারেননি নওরীন আফরোজ পিয়া। শ্বশুরবাড়িতে গিয়ে থেকেছেন মাত্র একদিন, তাই তো হাতের সময় একদমই ফুরিয়ে এসেছে। এখন দেশ ছাড়বেন নওরীন আফরোজ পিয়া। তাই তো বিদায় বেলায় মা, খালা, আত্মীয় স্বজন সবাইকে জড়িয়ে ধরে অঝরে কান্নায় ভেঙে পড়েন নওরীন আফরোজ পিয়া। এবার নেদারল্যান্ডে গেলে আর কবে ফিরবেন তার ঠিক নেই। আবার বাংলাদেশে ফিরতে 5 বছর দেরি হবে। তাই তো অঝরে কাঁদছেন নওরীন আফরোজ পিয়া।